প্রিয় ভক্তজন, আজকের এই আলোচনা সাধারণ কোনো গল্প নয়, এটি এক সতর্কবার্তা, একটি ভবিষ্যৎবাণী যা হাজার হাজার বছর আগে বলা হয়েছিল। শাস্ত্রে বলা হয়েছে, আমরা এখন কলিযুগে বাস করছি। এই যুগের বৈশিষ্ট্য হচ্ছে অধর্ম, অসত্য আর সঙ্গে স্বার্থপরতা। কিন্তু প্রশ্ন হল, কলিযুগের শেষ কেমন হবে? মানব সভ্যতার কি পরিণতি অপেক্ষা করছে? মানব সভ্যতা কি পরিণতি পেতে চলেছে? প্রাচীন গরুড় পুরাণে এই প্রশ্নের উত্তর পাওয়া যায় এবং সেই বাণী আজ আমরা জানব আর সঙ্গে আপনাদেরকেও বলবো। প্রথম ভবিষ্যৎবাণী, ধর্মের সম্পূর্ণ অবক্ষয়। শাস্ত্রে বলা হয়েছে, কলিযুগ যত এগোবে ধর্ম তত ক্ষীণ হবে। মানুষ ধর্ম পালন করবে বাহ্যিকভাবে, কিন্তু অন্তরে থাকবে না একটুও ভক্তি। মন্দিরে কিন্তু ভিড় হবে, কিন্তু মন থাকবে মোবাইল আর টাকার চিন্তায়। সৎ মানুষকে বোকা বলা হবে, অসৎ মানুষকে বলা হবে বুদ্ধিমান। আজ আমরা কি তা দেখছি না? আজ আমরা তো তাই দেখতে পাচ্ছি। শ্রদ্ধা, লজ্জা, নম্রতা সব যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন মানুষ ঈশ্বরকে ভুলে যাবে তখনই বিপর্যয় শুরু হবে। এবার জানব দ্বিতীয় ভবিষ্যৎবাণী, সম্পর্কের ভাঙন। কলিযুগের শেষে পিতা মাতা সন্তানদের জন্য বোঝা হয়ে যাবে। ভাই ভাইয়ের বিরুদ্ধে মামলা করবে। বন্ধুত্ব হবে স্বার্থের উপর। বিবাহ হবে ভালোবাসার জন্য নয়, বরং অর্থ ও সুবিধার জন্য। মানুষ এক ছাদের নিচে থাকবে, কিন্তু হৃদয়ে থাকবে দূরত্ব। এরই নাম হচ্ছে কলিযুগ। আজ কি সমাজ সেই দিকেই এগোচ্ছে না? আপনাদের কি মনে হয়? আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার আসছি তৃতীয় ভবিষ্যৎবাণী, প্রকৃতির ভয়ঙ্কর রূপ। গরুড় পুরাণে বলা হয়েছে, মানুষ যখন প্রকৃতিকে শোষণ করবে তখন প্রকৃতি ভয়ঙ্কর রূপ নেবে। অস্বাভাবিক বৃষ্টি হবে, ভয়ঙ্কর গরম বাড়বে, মহামারী হবে, ভূমিকম্প হবে। মানুষ বুঝতেই পারবে না কেন এত বিপর্যয় নেমে আসছে, একসাথে কেন এগুলো ঘটছে এত বিপর্যয়। শাস্ত্রে এটিকে বলা হয়েছে প্রকৃতির ক্রোধ। তাই কি হচ্ছে না বন্ধুরা বলুন তো কলিযুগে? এগুলো তো চরম সত্যি কথা। এবার আসছি চতুর্থ ভবিষ্যৎবাণীতে, মিথ্যার রাজত্ব। কলিযুগের শেষে মিথ্যাবাদীরা সম্মান পাবে, যে প্রতারণা করবে সে সফল হবে, সত্যবাদী মানুষ উপহাসের পাত্র হবে। ন্যায় বিচার আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। আইন থাকবে কিন্তু ন্যায় থাকবে না। এই সময় মানুষ বলবে, সত্য দিয়ে পেট চলে না। এটাই কিন্তু মানুষের মুখে মুখে রটবে। কিন্তু শ্রীকৃষ্ণ কি বলেছেন? সত্য কখনো পরাজিত হয় না বন্ধুরা। সময় লাগলেও সত্যই একদিন জয়ী হবে। এবার আসছি পঞ্চম ভবিষ্যৎবাণীতে, কল্কি অবতার। যখন পৃথিবীতে পাপ সীমা ছাড়িয়ে যাবে, যখন অন্যায় চরমে পৌঁছাবে, তখন স্বয়ং ভগবান কল্কি রূপে অবতীর্ণ হবেন। তিনি সাদা ঘোড়ায় আরোহণ করবেন, হাতে থাকবে জ্বলন্ত তরবারি। তিনি অধর্ম ধ্বংস করবেন।
এবং নতুন সত্যযুগের সূচনা করবেন এই কল্কি অবতার। এটাই হবে কলিযুগের শেষ। তাহলে আমাদের করণীয় কি? আমরা এখন কি করতে পারি? শ্রীকৃষ্ণ শুধু ভবিষ্যৎবাণী দেননি, তিনি পথও দেখিয়েছেন এর। তিনি বলেছেন, যে ব্যক্তি ঈশ্বরের নাম স্মরণ করবে, সৎ কর্ম করবে, সঙ্গে অন্যকে কষ্ট দেবে না, সত্যের পথে সর্বদা যে থাকবে, সে ঠিক রক্ষা পাবে। আজ থেকে চলো আমরা সবাই চেষ্টা করি রোজ অন্তত 5 মিনিট নাম জপ করতে, ভালো কাজ করতে, অন্যকে সম্মান দিতে। কারণ অন্ধকার যত গভীরই হোক, একটি প্রদীপই যথেষ্ট কিন্তু আলো দেওয়ার জন্য, সেই অন্ধকারকে দূর করার জন্য। শেষ করার আগে বলি বন্ধুরা, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ঈশ্বর সর্বদা তার ভক্তদের রক্ষা করেন। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এই সতর্কবার্তা জানতে পারে, আরও মানুষের এই কলিযুগের অবসান সম্পর্কে তারা তাদের মতবাদ প্রকাশ করতে পারে।